আপনাদের সবাইকে স্বাগত। আমরা ময়মনসিংহ রেঞ্জ পুলিশের এখানে নেত্রকোনা জেলা পুলিশের পুলিশ সুপার আমাদের মাঝে ঢাকা থেকে এসেছেন আমাদের এটিইউ অ্যান্টি টেররিজম ইউনিটের বম ডিসপোজাল এবং সোয়াট টিম টিমের টিম লিডার হিসেবে পুলিশ সুপার সানোয়ার হোসেন এবং ময়মনসিংহের এটিইউর যিনি প্রধান অতিরিক্ত ডিআইজি জনাব আসাদ। তো আমরা এখানে আপনারা এতক্ষণ হয়তো জেনেছেন যে কি কি কারণে আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা দেখেছেন যে গতকালকে দুপুরে আমরা একটা সুনির্দিষ্ট কিছু সংবাদের প্রেক্ষিতে এখানে আমাদের পুলিশের এখানকার সদর থানার ওসি সহ সার্কেল এসপি সহ একটা টিম আসে। এসে খবর ছিল যে এখানে যারা বসবাস করত তারা নরসিংদীর একটি মামলায় গ্রেপ্তার হয় অস্ত্রসহ। তো সেখানে এই অস্ত্রসহ গ্রেপ্তার হওয়ার পরে যখন এই যেখানে সে ভাড়া থাকতো, অর্থাৎ এই যে বর্তমান যে যেখানে আমরা বসে ব্রিফিংটা করছি, এটি হচ্ছে জনৈক আব্দুল মান্নান, ওনার একটি ফিশারি প্রজেক্ট। এটা প্রায় আড়াই একর থেকে তিন একরের মতো জায়গা নিয়ে একটা ফিশারি প্রজেক্ট। এখানে দেখবেন যে দুইতলা একটি ভবন আছে। তো এই দুইতলা ভবনে এই যে এখানে হামিম হোসেন ফাহিম ওরফে আরিফ যে অস্ত্র মামলায় গ্রেপ্তার হয়েছে, সে এখানে বসবাস করতো তার পরিবার নিয়ে। প্রায় আমরা এখনো অনুসন্ধান করছি যে এটি প্রায় দুই তিন বছর যাবৎ সে এখানে অবস্থান করছে। তো সেখানে অস্ত্রসহ গ্রেপ্তার হওয়ার পরে পুলিশ আমাদেরকে জানায় যে এরকম একটা জায়গা আছে কিনা যে মান্নান সাহেবের ফিশারিজ প্রজেক্ট। তো আমরা নিশ্চিত করি যে হ্যাঁ, এরকম একটি আছে। এরপরে তখন সে আমাদেরকে জানায় যে এখানে তার একটা অস্ত্র মামলা হয়েছে তার নামে, এবং এর সাবসিকুয়েন্টলি এই বাড়ির যিনি মালিক আব্দুল মান্নান, উনিও ওসি সাহেবকে ফোন দিয়ে জানান যে তার এখানে তারা ভাড়া থাকতো, শুনেছি উনি শুনেছেন যে অস্ত্র মামলায় আটক হয়েছে এবং তিনি ধারণা করছেন যে এখানে হয়তো আরো কিছু থাকতে পারে, বা উনি উনি জানান যে তার এটি তালাবদ্ধ আছে, এর ভিতরে দেখা দরকার যে কি বিষয়। তো এই প্রেক্ষিতেই পুলিশ এখানে গতকালকে এসে তালাবদ্ধ দেখতে পায়। পরে স্থানীয় লোকজন নিয়ে বিধি মোতাবেক তালা ভেঙে ভিতরে প্রবেশ করে প্রাথমিক তল্লাশিতে অস্ত্র পায় এবং পরবর্তীতে আরো একটু ব্যাপকভাবে যখন তারা একটু তল্লাশি শুরু করে দেখে যে এখানে বিস্ফোরক সদৃশ্য এবং আইএডি সহ প্রচুর পরিমাণে আপনার প্রশিক্ষণের যন্ত্রপাতি সহ ব্যাপকভাবে মানে বিভিন্ন জিনিসপত্র রয়েছে যেগুলো বিস্ফোরক আছে এবং এখান থেকে ভয়াবহ বিস্ফোরণ হতে পারে, যা নিরাপদ নয়। তো আমরা এই সংবাদের প্রেক্ষিতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার পর আমরা অ্যান্টি টেরোরিজম ইউনিটকে সংবাদ দিলে অ্যান্টি টেরোরিজম ইউনিটের বোম ডিসপোজাল ইউনিটের একটি প্রতিনিধি হিসেবে এখানে পুলিশ সুপার সানোয়ার হোসেন আসেন এবং তৎক্ষণাৎ আমাদের অতিরিক্ত ডিআইজি এটিইউ ময়মনসিংহ, এটা ওনারই এলাকা, তো উনিও এসে বিস্তারিত দেখে সিদ্ধান্ত নেন যে না, এটা আমরা নিষ্ক্রিয় বা এক্সপার্ট টিম এনে এটাকে কিভাবে নিষ্ক্রিয় করা যায় সেইভাবে আমরা কার্যক্রম গ্রহণ করি। এবং আজকে সকাল থেকে এই পর্যন্ত আপনারা আমরা কিছুক্ষণ আগে এটি নিষ্ক্রিয় করা হলো এবং এখানে ভিতরে ঢুকে যে বিষয়গুলো আমরা দেখলাম যে ব্যাপক পরিমাণে আমরা সাধারণত যেটি দেখে থাকি বিস্ফোরক বা এই ধরনের জিনিস নিয়ে যারা কাজ করে জঙ্গি তৎপরতার সাথে, আমরা সেরকম কিছু আলামত পাই। তো এখানে আমরা দেখেছি যে যে সমস্ত জিনিস প্রায় আশিটা আমরা এখানে বিভিন্ন মালামাল জব্দ করেছি। এর মধ্যে পুরাতন রামদা, বিদেশি পিস্তল, সতেরো রাউন্ড গুলি সহ দুটি ম্যাগাজিন, বারো ভোল্টের ব্যাটারি, একটি ইলেকট্রিক করাত, মার্শাল আর্ট প্রশিক্ষণের জন্য ব্যবহৃত কাঠের টুকরা, ছয়টি সিসি ক্যামেরা যেগুলো ইনট্যাক্ট আছে এবং আপনারা দেখেছেন যে প্রজেক্টের চারপাশে কিন্তু সিসিটিভি। আমরা আমার মনে হয়েছে যে তারা এই বিষয়ে এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করে।
পরে কি কি করতে পারে, মানে আন্দাজটা কি যে এরা কি ধরনের অকারেন্সগুলি ঘটাইতে পারে?
না, এটা তো এখন অগ্রিম কোনো কিছু বলা আমার মনে হয় হয়তো কিছু লিঙ্কেজ আছে, আমাদের আরো কিছু পুলিশের আরো কিছু ইউনিট এটা নিয়ে কাজ করছে, তো আমরা বিস্তারিত এখন বলতে পারবো না।
স্যার আমরা বনোয়াপাড়ার
এটার সাথে লিঙ্ক যতগুলো অবস্থান আছে সাধারণত, মানে এটা আমি ব্যাখ্যা করে বলবো না, সাধারণত আমরা এরকম অবস্থান থেকে থাকে কোনো একটা ঘটনা ঘটার ঘটনাস্থলের আশেপাশে, তো আমাদের পুলিশ সেভাবে কাজ করছে।
পরে কথা বলি।
আমি আশা করব যে আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন আপনারা সবাই সহযোগিতা করবেন এবং কোনো ধরনের এরকম যদি তথ্য সাসপিশিয়াস কাউকে দেখেন যে এখান থেকে হয়তো এই ঘটনার পরে এখান থেকে সে চলে গেছে, হঠাৎ করে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমাদের পুলিশকে সংবাদ দিবেন, আমরা সেই বিষয়গুলো খতিয়ে দেখব।
তারপরে যে তোমার মার্শাল আর্টের ড্রেসটা কোথায় দেখো।
না না, মাত্র শুরু করলাম না। হ্যাঁ হয়েছে। মার্শাল আর্টের ড্রেস জব্দ করেছিল না, ওটা দেখালে ভালো হতো।
বেল,
ওরা তো মার্শাল আর্ট শিখাইতো, এটা তো
এই বেল করাত আছে তো।
কিন্তু ভাই
ওই যে ওইদিকে যাও।
তো ভাই পুলিশে তো পরে নিতে।
আচ্ছা, এখানে কিন্তু জাস্ট স্যাম্পল রাখছি, জিনিস কিন্তু ওগুলোর সংখ্যা অনেক বেশি।
দূরত্ব রাখতে স্যার, দূরত্ব।
সর এগুলো তো জমি এমনি করতে পারবেন, অসুবিধা নেই। আছে তো জিনিস আছে বাকি।
একটা যদি হয় আমি কিন্তু দিতে পারবো।